BKR polytechnic college, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
আমরা আবারও অনুরোধ করছি যে
তার জন্য একটা জোরে হাততালি হোক। আর আমাদের এই দাদা এক্স আর্মি, তাও একটা সংগঠনের সঙ্গে যুক্ত। আমি ডেকে নেব সুষমাদিকে এবং
এটা আমাদের যে বিষয় সেটা হলো এই যে প্রগতি সাংস্কৃতিক মহল, এটা খুব পুরনো ক্লাব। সেই ক্লাবের দীর্ঘদিন ধরে রক্তদান শিবির হয়। ইনারা মানে এই পাড়া ঘর নিয়ে নিজেরাই করতো। তারপর ইনারা একটা সংগঠনের সঙ্গে যুক্ত হয়, সেই সংগঠনের নাম মানবতার পাশে আমরা। তারপরে সেই সংগঠনের সহযোগিতায় এরা দীর্ঘদিন ধরে এই রক্তদান শিবির আজকে নয়, এটা আজকে 25 থেকে 20 বছর ধরে চলে আসছে। তো আমরা মানবতার পাশে আমরা সংগঠনের সহযোগিতায় এবং যে প্রগতি ক্লাব রক্তদান শিবির করে তার জন্য আজকে এই ডেটে হয় এবং এই ডেটেই প্রতিবার এটা 20-25 বছর ধরে হয়, তার জন্য আজকে রক্তদান শিবির। এখানে আপনার এগিয়ে এসছে আমাদের প্রগতি ক্লাবের তরফ থেকে ডোনার হয়েছে 60 প্লাস এবং আমাদের Murshidabad আর নদিয়া যে সংগঠনটা মেন যে বটগাছ, যাকে বটগাছ বলে, সে যৌথ সংগঠন, সেটা Murshidabad নদিয়া যৌথ সংগঠন ছিল, সেটাকে আজকে এই সংগঠনটাকে অনেক বড় হয়ে গেছে মানুষের ভালোবাসায়, আশীর্বাদ দোয়ায়। সেই সংগঠনটা আপনার নাম রাখা হলো এবং নাম ডিক্লেয়ার করা হলো যৌথ সংগঠন পশ্চিমবঙ্গ। এবং যৌথ সংগঠন পশ্চিমবঙ্গর তরফ থেকে 12টা ডোনার দেওয়া হয়। এখানে আপনার আজকে যেমন 10 থেকে 12টা সংগঠন জয়েন্ট হলো, যে টোটাল আপনার 60 প্লাস। এর আগামী দিনে পরিকল্পনা আছে একটা সংগঠন যদি অল ইন্ডিয়া জয় করতে পারে, আমরা 60-70টা সংগঠন মিলে আমরা এই ইন্ডিয়াকে, এই ভারতবর্ষকে আমরা জয় করতে পারবো না? এটা আমাদের মেন টার্গেট, মানুষের স্বার্থে, আমাদের স্বার্থের জন্য নয়। তার জন্য আমরা এই সংগঠন এবং এই ইউনিট আমরা তৈরি করেছি এবং এই ইউনিট দিন দিন একটা দুটো করে সংগঠন বাড়ছে। আগামী দিন আমরা ভাবতে পারি এটা পশ্চিমবঙ্গ নয়, এটা পুরো ভারতবর্ষ। যদি মানুষের আশীর্বাদ দোয়া থাকে এবং স্বেচ্ছাসেবী সংগঠনের ভালোবাসা থাকে, তাদের সহযোগিতা থাকে, তারপরে এই সংগঠন পুরো অল ইন্ডিয়া জয় করা যাবে। সেটা মানুষ ছাড়া, সংগঠন ছাড়া সম্ভব নয়, একার দ্বারা কারো সম্ভব নয়।
বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।